আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বয়স্ক জীবিত প্রাণী কোথায় আছে? না, কোনো বড় দেশ নয়, দূর আটলান্টিকের একটি ছোট্ট দ্বীপ সেন্ট হেলেনায় থাকে এক অবিশ্বাস্য বয়স্ক কচ্ছপ। তার নাম জনাথন। বিশ্বাস না হলেও জনাথনের বয়স আজ প্রায় একশো নব্বই বছরেরও বেশি। সে জন্মেছিল আঠেরোশো তিরিশের দশকে, যখন পৃথিবীতে ছিল না আধুনিক গাড়ি, আলোর ব্যবস্থা আর আমাদের পরিচিত প্রযুক্তিগুলোর বেশিরভাগই। ইতিহাস বদলেছে, যুদ্ধ এসেছে আর শেষ হয়েছে, কিন্তু জনাথন এখনও ঠিক আগের মতোই বেঁচে আছে। আর সবচেয়ে অবাক করা তথ্য, জনাথনের এই অবিশ্বাস্য দীর্ঘায়ুর জন্য সে ইতিমধ্যেই জায়গা করে নিয়েছে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডসে পৃথিবীর সবচেয়ে বয়স্ক ও জীবিত কচ্ছপ হিসাবে। ভাবতে পারেন, এই একটি কচ্ছপ নিজের চোখে দেখে ফেলেছে প্রায় দুই শতাব্দীর পৃথিবী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।